কোনো ঘটনা আমরা দেখেছি কলকাতায় একজন ব্যবসায়ী মারা গেছে
আমাদের কোনো মহিলারও সুরক্ষা নেই, কোনো পুরুষেরও সুরক্ষা নেই।
বিধানসভার বিরোধী দলনেতা মাননীয়
প্রমাণ তো লোপাট হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সেটা
যে তারা পাবে।
মুখ্যমন্ত্রীর ভাইপো ডক্টর সন্দীপ ঘোষ সব তো নষ্ট করে দিয়েছেন।
যখন পার্ক স্ট্রিটের কাণ্ডের ঘটনা দেখ আমরা সামনে আসলো, উনি রেড দেখিয়ে দিচ্ছেন।
সিবিআই বলছে যেখানে বডি পাওয়া গেছে সেটা আসল ক্রাইম সিন নয়।
আজকে আরজি করের ঘটনাতেও
মুহূর্তে রয়েছি কলকাতার যে ধর্ণা মঞ্চ বিজেপির, সেখানে আমরা কথা বলবো প্রাক্তন মন্ত্রী দেবশ্রী চৌধুরী দিদির সঙ্গে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির
দিদি, আপনি আগের দিন আপনার বক্তব্যে বললেন যে অপরাধীরা যেখানেই থাকুক এর নাম সিবিআই, মাটির তলা থেকে বের করবে।
পশ্চিমবঙ্গ শাখার রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
আবার আপনারাই বলছেন যে প্রমাণ লোপাট করা হয়েছে।
এখনো পর্যন্ত আমাদের মঞ্চের কাছেই আছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী।
প্রমাণ তো লোপাট হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সেটা সবাই জানে।
সভা মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদিকা মাননীয় মাননীয় সর্বরী মুখার্জি, আমাদের রাজ্য নেত্রী ভারতীয় জনতা কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক অশোক বিশ্বাস, রাজ্য সাধারণ সম্পাদক কিষাণ মোর্চা অমলেশ মুখার্জি, সন্দীপ সিং রাজ্য সম্পাদক, আমাদের নবদ্বীপ জোনের ইনচার্জ মাননীয় শ্রী প্রবাল লাহা, তাপস মিত্র নিচেই আছে।
কিন্তু তাতে ওনারা যতটা খুশি আছে, সেই খুশি হওয়ার কোনো কারণ নেই, এটাই আমার বক্তব্য। রাস্তায় মানুষ যে জাস্টিস চেয়ে রাস্তায় আজকে বাইশতম দিনে মানুষ যে রাস্তায় লাগাতার আন্দোলনে যুক্ত আছে, ঝড় জল বৃষ্টি রাত দিন একাকার করে মানুষ ওদের তামাশাগুলো শোনার জন্য বসে নেই। মানুষ দোষীদের গ্রেপ্তার, দোষীদের বিচার করা থেকে কড়াতম, কঠিন থেকে কঠিনতম বিচার চাই।
আমি তাপস মিত্রকে অনুরোধ করব মঞ্চে আসার।
দিদি, সিবিআই এর প্রতি কতটা আস্থা রাখছেন আপনারা?
আমাদের বারাসাত সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি, উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ এখানে উপস্থিত আছেন আছেন দক্ষিণ কলকাতার জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য, সেই সঙ্গে আমাদের বিভিন্ন পদাধিকারী নেতৃত্ব, সংগ্রামী
আমরা সম্পূর্ণ আস্থা রাখছি। সিবিআইকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গের সমস্ত দশ কোটি মানুষ তথা গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীতে যারা বাঙালি আছে, তারা আজকে কি ভাবনা করছেন, এটা সিবিআইকে মাথায় রেখে তৎপর হওয়া উচিত।
দিদি, এর আগে নিয়োগ দুর্নীতি সহ অনেকগুলো মামলাতে অনেকগুলো মামলাতে সিবিআই হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তো সেভাবে কোনো আমরা রেজাল্ট পাইনি।
কর্মী বন্ধুগণ, সকলকে আমি শ্রেণী বিশেষে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন
দেখুন, এই বিষয়টা বলার আমার এখতিয়ারে পড়ে না, শুধু একটাই বলছি, পশ্চিমবাংলার মানুষ যে করেই হোক বিচার চায়, বিচার দিতেই হবে।
জানিয়ে আমার বক্তব্য শুরু করব। তার আগে চার দিন ধরে যারা আমাদের এই ধর্ণা মঞ্চের বক্তব্য গোটা
এখন অভয়া হওয়ার পর নতুন নাটক, দশ দিনের মধ্যে বিচার।
না, ফোঁস ফোঁস সামনে বসে আছে, দেখছেন আমাদের দিদিরা, এনারা যদি একবার সামনে দাঁড়িয়ে যায় না, সব ঠুস হয়ে যাবে, ফোঁসটা ঠুস হয়ে যাবে শুধু দাঁড়িয়ে থাকলে, কিছু করতে হবে না।
হ্যাঁ, অথচ দশ দিনের মধ্যে যাতে বিচার হয় তার জন্য যে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট করতে বলা হয়েছে সেটা কিন্তু আজ অব্দি হয়নি। এগারোটা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট করতে বলা হয়েছিল, একটা করেনি, not আ সিঙ্গেল.
চোদ্দই অগস্টের রাত পশ্চিমবঙ্গের মা বোনেরা এটা স্পষ্ট প্রমাণ করে দিয়েছে।
আটচল্লিশ হাজার ছশো কেস বাকি, পেন্ডিং, রেপ অ্যান্ড পক্সো,
দিনের পর দিন আমরা দেখেছি এই মহিলা মুখ্যমন্ত্রী, ওনার কাছ থেকে পশ্চিমবঙ্গের মহিলারা কি আশা করেছিলেন
মুখ্যমন্ত্রী বলছেন কি করছে সিবিআই, বিচার চাই, বিচার চাই।
সব তো নষ্ট করে দিয়েছে।
যে জাস্টিস মহিলাদের জন্য অ্যাটলিস্ট যে তারা পাবেন।
মুখ্যমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রীর ভাইপো ডক্টর সন্দীপ ঘোষ সব তো নষ্ট করে দিয়েছেন।
যখন পার্ক স্ট্রিটের কাণ্ডের ঘটনা দেখ আমরা সামনে আসলো, উনি রেড দেখিয়ে দিচ্ছেন।
সিবিআই বলছে যেখানে বডি পাওয়া গেছে সেটা আসল ক্রাইম সিন নয়।
আজকে আরজি করের ঘটনাতেও। আর সব থেকে বড় জিনিস আমি এখন ভাবছি, পশ্চিমবঙ্গে কাউকে যদি নাটক বা অভিনয় শিখতে হয়, আমি তো বলবো কোনো এফটিআই বা ফিল্ম এন্ড টেলিভিশন স্কুলে যাওয়ার দরকার নেই, নাটক কেউ শেখাতে পারবে না।
তার মানে ক্রাইম সিনটা কোনটা ছিল? যে ঘরগুলোতে ভাঙচুর হয়েছে কয়েকদিন আগে, পিডাব্লিউডি ভাঙচুর করলো ডক্টরদের রেস্টরুম করবে বলে, সেটাই তার মানে আসল ক্রাইম সিন। উনি বিরোধী দলনেত্রী হিসেবে ঠিক আছেন, কিন্তু চিফ মিনিস্টার অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে উনি বিগ জিরো।
সব থেকে ভালো টিচার এখানে আছে। ঠিক যে ঘটনাটা ঘটলো সেই ঘটনা ঘটার পরে উনি একটা নাটকীয় ভাবে একটা মঞ্চ বাঁধলেন।
তাই জন্য আমরা ওনার পদত্যাগ চাই।
উনি বলছেন যে চক্রান্ত করে আমাকে
ওই মঞ্চ বাঁধার পরে উনি ভাবলেন আমিও বলবো জাস্টিস
পদত্যাগ করার জন্য ফেলে দেওয়া হচ্ছে।
চক্রান্ত নয় তো, কোনো চক্রান্ত নয়।
জাস্টিস জাস্টিস করে চিল্লাবো। কি বললেন জানেন?
আমরা পুরোপুরি চাই উনি পদত্যাগ করুন, কারণ আমরা তো আগামী দিনে ধর্ষিতা হতে চাই না।
ধর্ষিতাদের ফাঁসি হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরোচ্ছে, মনের কথা মুখে এসে গেছে।
আপনি ধর্ষিতা হতে চাইবেন না, ইনি ধর্ষিতা হতে চাইবেন না।
আজকে যে কোনো ঘটনা আমরা দেখেছি, কলকাতায় একজন ব্যবসায়ী মারা গেছে, মুখ্যমন্ত্রী দেবে বিচার।
আমাদের কোনো মহিলারও সুরক্ষা নেই, কোনো পুরুষেরও সুরক্ষা নেই। দেখুন, সেদিনকে যেভাবে ক্রাইম সিনে ঠিক ঠিক করছে লোক ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর এক্সপ্লেনেশন দিচ্ছে পুলিশ, এটা ফরেন্সিক এক্সপার্ট, এ ভিডিওগ্রাফার, ও পুলিশ।
কোন পুলিশের কথা বলছেন? যে পুলিশ রীতিমতো চোদ্দই আগস্টের রাতে ওই আরজি করের সমস্ত তথ্য যাতে প্রমাণ লোপাট করা যায় তার একটা পুরো পরিকল্পনা করেছিলেন।
আমরা ঘাসে মুখ দিয়ে চলি না।
আজকে
এই যে অভিক, ডক্টর
লালবাজার থেকে
ছাত্র আন্দোলন যখন আমরা দেখলাম নবান্ন চলো অভিযানে, সেইখানকার পুলিশ দেখুন, সংখ্যা দেখুন।
অভিক, এ তো ডাক্তাররাই বলছে এ তো ফরেন্সিক এক্সপার্ট নয়, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়।
লালবাজার থেকে বলা হচ্ছে উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
আজকে চোদ্দই আগস্ট করা যেত না, ওই আরজি করের গেটটা ঘেরা যেত না, যেত।
লালবাজার হচ্ছে একটা মিথ্যে মিথ্যে কথা বলার ডেরা।
ওনারা কন্ট্রাক্ট পেয়েছেন, ওনাদের কাছে ইনস্ট্রাকশন ছিল, দেখো ঘোলা জলে মাছ ধরতে হবে,
যা নবান্ন বলে, নবান্ন নেত্রী যেভাবে মিথ্যে কথা বলে, লালবাজারের বিনীত গোয়েল ঠিক সেটাই ইমপ্লিমেন্ট করে।
বিচার চাইতে যে আর কত লড়াই করতে হবে আপনাদের?
প্রমাণ যদি লোপাট না করতে পারি মাথা থেকে নিচ অব্দি সমস্ত কিন্তু জলে চলে যাবে, তাই প্রমাণটা ভালো করে লোপাট করো।
শেষ বিন্দু অবধি লড়াই হবে, কারণ আমরা একা নই, বাংলার মানুষ আমাদের পাশে আছে।